Please everybody, everyone, Bangladesh and another country. I was a teacher, Doctor Professor Rustam Ali Masud, Rupganj University woman. We are five person casual, autistic, four, Corona Hafez, leg bin কেটে ফেলেছে। Treatment eleven years, all finish. Now I am beggar, ভিক্ষুক। যে যা পাবেন যদি পারেন। Six member my family, seven members my family, carrying high tough. Please, all crisis my family, all crisis, all crisis. দোয়া, আল্লাহ হাফিজ।
ভাই একটু কথা বলতাম ভাই।
জি ভাই।
যে হচ্ছে আমি হচ্ছে ওনাকে নিয়ে আসলাম, উনি হচ্ছে আমার সম্পর্কে মামা হয়, বুঝছেন ভাই। তো হচ্ছে আমরা আপনাদের এখানে আসছিলাম হচ্ছে কম টাকায় হচ্ছে একটু বাইক দেখার জন্য, যাতে ওনাকে হচ্ছে নিয়ে ক্যারি করবে, কারণ ভাই আমরা হচ্ছে অসহায় পরিবার।
মানে রোড অ্যাক্সিডেন্ট হয়েছে,
জি জি, ওই রোড অ্যাক্সিডেন্টে হচ্ছে পরিবারের তিনজন মারা যায় এবং হচ্ছে বাসায় আরও তিনজন ক্ষতি।
এখন ওনাকে নিয়ে কি বাইকে চালাতে পারবেন?
জি জি, ওনার কাছে ক্যারি করে নিয়ে বেড়াতে হবে, কারণ উনি তো দেখতেছেন যে কীরকম অসুস্থ একজন ব্যক্তি।
উনি কি করতেন?
উনি হচ্ছে আগে কলেজে প্রফেসর ছিলেন।
এখন বর্তমানে ওনার অসুবিধা কি কি?
এখন বর্তমান হচ্ছে ওনার গলায় ক্যান্সার, পায়ে হচ্ছে সমস্যা, হাঁটাচলা করতে পারে না, পায়ে হচ্ছে বাম পায়ে হচ্ছে রড ঢুকাইছে। আর তাছাড়া জি জি, বারো তেরো
গলায় ক্যান্সার।
ষোলো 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 ষোলো
সালে, ষোলো সালে, ষোলো সালে ঘটনা। তখন হচ্ছে বিয়ে বাসা থেকে আসার সময়, তখন হচ্ছে মানে হচ্ছে বিয়ে বাসা থেকে আসার সময় ওরা হচ্ছে মাইক্রো থেকে, ওনার নিজেরই মাইক্রো ছিল ওই সময়। আসার সময় হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট হয়, এটা হচ্ছে আপনার কাঁচপুর রোডে। ওই রোড অ্যাক্সিডেন্টে হচ্ছে ভাই আমার বাবা, আমার ফুপু আর হচ্ছে ওনার মেয়ে একজন মারা যায়।
আপনার বাবা মারা গেছে, আপনার ফুফুও মারা গেছে।
জি জি জি, ওই রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে তিনজন মারা যায়।
আর ওনার
অ্যাক্সিডেন্টের কারণে হচ্ছে আমার মায়ের একটা পা চলে যায়।
ওনার নিজের কি প্রাইভেট ছিল?
জি জি, ওনার নিজের প্রাইভেট কার ছিল ওই সময়।
উনি কি করতো মূলত?
উনি হচ্ছে ওই সময় কলেজে প্রফেসর ছিল, রূপগঞ্জ মহিলা ডিগ্রি কলেজে,
কি কলেজে?
রূপগঞ্জ মহিলা, রূপগঞ্জ ওমেন্স university, doctor professor Masud, Rustam Ali Masud.
মহিলা ডিগ্রি কলেজে।
We are road accident, my house five autistic প্রতিবন্ধী, অল ক্রাইসিস।
Cloth another problem. So old ব্যবহার পুরান জামা কাপড় সব মা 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 এখন মানুষ কোনোদিন খাইয়ে থাকি, কোনোদিন না খেয়ে থাকি।
আপনার কথা বলতে হবে না, আপনার কথা বলতে হবে না, না না আপনি কথা বলতে হবে না।
এখন কষ্ট হচ্ছে। এই গাড়ি একটা দেন আমাকে।
বিষয়টা বলি, সমাজে অনেক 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 প্রতারক আছে যারা ভিক্ষাবৃত্তিকে পেশা হিসেবে নিয়েছে, বাট উনি না, উনি অরিজিনালি প্রকৃতপক্ষে এখন দুর্বল। একটা সময় সবল ছিলেন, একটা সময় সবল ছিলেন, হয়তো আল্লাহ চালে আমার মতো সম্রাট এক মিনিটে ওনার অবস্থানে চলে যেতে পারি।
বই আছে
আবার আল্লাহ চাইলে এ লোক কোটি কোটি টাকার মালিক হতে পারে, বাট উনি তো এখন বয়সের দ্বার প্রান্তে এবং যতটুকু দেখা যাচ্ছে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। আর ওনার যে ফেস ভ্যালু, ফেস কাটিং, চেহারা ভ্যালু, সব যেইভাবেই বলেন না কেন, যেই দিক থেকে বলেন, আপনারা হয়তো বুঝতেছেন যে ওনার পরিবেশটা, পরিস্থিতিটা। এবং উনি একজন ইংরেজি প্রফেসর ছিলেন, তো ওনার কলেজের ঠিকানাও দিল, ভাগ্যের পরিহাসে উনি আজকে এইখানে। তো
opposite opposite my my picture.
একজন কবি, যদি কবি আখ্যায়িত করি কবি, একজন কবি এখন ভিক্ষুক, লেখক বলেন কবি বলেন ভিক্ষুক, ভাই ডাইরেক্ট বলে ফেললাম, ভাগ্যের পরিহাসে উনি এই অবস্থায়।
লেখক লেখক
অনুরোধ রইল আপনাদের এখান থেকে ছোট্ট ছোট্ট দশ টাকা পারেন দশ টাকা আগাবে, বিশ টাকা পারেন বিশ টাকা আগাবে, যা পারেন।
বাসায় আল কোরআন হাফেজা পাঁচজন, বাসায় আল কোরআন হাফেজা পাঁচজন, পা নেই
আল কোরআন হাফেজা পাঁচজন পা নেই এই অ্যাক্সিডেন্টে।
পা নেই বাসায় রোডে। Yes
একটা অ্যাক্সিডেন্ট মানুষের কি না হয়ে যায়। এই যে এখানে একটা প্রতিলিপি আছে দেখেন, বাংলাদেশ প্রতিদিন, এটা কি পেপারে ছাপা হয়েছিল?
yeah
জি জি, পেশাদারি ছাপছিল অ্যাক্সিডেন্টের পর।
এটা কি অ্যাক্সিডেন্টের পর পেপারে ছাপা হয়েছিল?
জি জি জি,
এখানে তো দু হাজার বাইশ লেখা, মানে আপনার দু হাজার বাইশে ছাপাইছেন, আরো অনেকবার ছাপাইছেন।
আরো আরো অনেকবার হচ্ছে ছাপাইছে।
yeah
paper পত্রিকা আরো অনেকগুলো পত্রিকা অনেকবার ছাপাইছে।
আচ্ছা, আপনাদের নাম্বার কি ঠিক আছে? পরবর্তীতে ঝামেলা হবে না তো?
জি, নাম্বার ঠিক আছে, কোনো সমস্যা নেই, নাম্বার ওকে।
ঝামেলা হলে কিন্তু এর দায়ভার আমি না, আমি কিন্তু জাস্ট আমার ভাল লাগছে, আমার আবেগে আমি দিচ্ছি, কিন্তু এই ভিডিওর কোনো প্রকার দায়ভার আমি না।
না না, সমস্যা নেই, নাম্বার ওকে।
আমি এই নাম্বারটা দিচ্ছি, এর বাইরে তো আপনাদের নাম্বার নাই।
no
আমি আপনাদের এই যে এই নাম্বারটা দেখেন, এখানে কি নগদ বিকাশ রকেট সবগুলোতে আছে?
yeah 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 yeah
সবগুলোতে আছে। Zero one eight one eight double seven zero three six zero, zero one three double one seven one five nine one six, zero one seven one seven zero nine double three one six, Nagad bKash Rocket, এবং সবগুলোই পার্সোনাল নাম্বার।
জি জি জি, ওনারই পার্সোনাল নাম্বার, মোবাইল ওনার কাছে।
আচ্ছা, এগুলা কার কাছে থাকে মোবাইল?
আমা আমা মা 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 yeah
আপনার কাছে থাকে?
phone দিলে উনিও কথা,
yeah
phone দিলে আপনাকে পাবে?
phone দিলে আমি ওনার কথা বলতে পারবো।
yeah yeah
জি জি,
আচ্ছা, কেউ যদি আপনার কোনো সন্তান যদি, একজন শিক্ষক, আপনার কোনো সন্তান যদি আপনার সাথে ভিডিও কলে কথা বলতে চায়, সেরকম ব্যবস্থা আছে?
yeah
ব্যবস্থা করা যাবে, সমস্যা নেই।
ব্যবস্থা করা যাবে তো?
সাম ডিস্টার্ব এমনি Clear, no clear, but কেটে
video কলে কথা
বুঝলাম না কথাটা।
কেটে।
মানে ভিডিও কলে যে কথা বলবেন, যে ভিডিও কলে যে মানে ওনার সঙ্গে কথা বলতে আসেন, সে ভাই মোবাইল তো নাই ভাই।
মোবাইল না একটু ব্যবস্থা করে হলেও কথা বলাই দিন, কারণ অনেক অনেকজন আছে ওনার সাথে একটু কথা বলতে চাবে।
জি সেটা করা যাবে, হ্যাঁ ঠিক আছে। জি জি ব্যবস্থা করা যাবে ভাই।
আচ্ছা ব্যবস্থা করে দিবেন। আর এই নাম্বারগুলো তো পিওর, ও আমাদেরও বেতনের দিন, তো যাই হোক এটা আমার তরফ থেকে একদম নগণ্য, দিন পরে আবার আমি পাঠাবো।
Yeah, yes.
এখন এই একদম অল্প টাকা আমি ওনাকে দিলাম, যদিও এটা দেখানো, আমি বলতেছি এটা দেখানো, কিছু কিছু সময় একজনকে দেখে আরেকজন দেয়, এটা দেখানো দরকার আছে, বুঝাইতে পারছি? এটা দেখানো হলো, এই দেখানোটা দরকার আছে, এটা কিন্তু ক্যামেরার আড়ালও দিতে পারতাম। ভাই আমি এক হাজার দিছি, আপনি দশ টাকা দেন, অনুরোধ রইল, তারপরও দেন, দশ টাকা দেন, বিকাশে টাকা জমা হোক, একটা পরিবার বাঁচুক। সবাই দোয়া রাখবেন ওনাদের জন্য। আপনার নামটা কি?
রুস্তম আলী Masud.
Doctor Professor Rustam Ali Masud.
আপনার নাম?
আমার নাম বাপ্পি।
জি
আমার নাম বিসমিল্লাহিল বাপ্পি।
Bismillah.
আচ্ছা, আপনি আপনি লেখাপড়া করেন, থাকেন কোথায় আপনারা?
জি জি আমরা হচ্ছে চন্দ্রাতে, চন্দ্রার ওই পাশে।
জি চন্দ্রা, এটা ঢাকা চন্দ্রা নাকি?
জি জি ঢাকা চন্দ্রা।
জানেন এটা ওনাকে। আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্সরা, আজকের আরেকটা কথা বলে দেই, এই ভিডিওটা আমি কিন্তু ওনাকে চিনি না, জানি না, বাট মানুষ আমরা আমরা অনুভূতি বুঝতে পারি, পরিবেশ বুঝতে পারি, পরিবেশ বুঝেই অনেক কাজ করি। এবং এই কাগজটা তো ওনার, এটার দায়ভার তো আমার না।
জি জি না না
এই কাগজে যদি ভুল নাম্বার থাকে সেটার দায়ভার কি আমি?
না অবশ্যই না।
সেটার দায়ভার তো আমি না।
জি না।
No.
আচ্ছা, এটা আপনার তো নাম্বারগুলা,
Yeah, yeah.
জি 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 ওনারই নাম্বার।
অন্য কারো না তো?
না না।
আচ্ছা, এই নাম্বারগুলা কল দিয়ে আপনারা ওনার সাথে কথা বলতে পারবেন।
My
এবং উনি একজন শিক্ষক, এবং আমার আমি কি বলবো, ওনার যতটুকু জ্ঞান আছে, যোগ্যতা আছে, ততটুকু তো আমার নাই। আমি ওনাকে কিভাবে আর পরীক্ষিত করবো আপনারা আশা করি বুঝতে পারছেন।
Dua for my family.
আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা যে যা পারেন দেন। আর সরকারি কোনো লোক যদি দেখে থাকেন, সরকারিভাবে যদি কোনো প্রসেসিং থাকে, অনুরোধ কর্মে ওনার চিকিৎসা প্রয়োজন, ওনার যথেষ্ট বয়স হয়েছে, আপনারা বুঝতে পারতেছেন। বসে দাও তো, বসে দাও, বসেন, ওনারা বসাও। এই আমার দোকানে তো প্রায় মোটামুটি পনেরো বিশ জন লোক এখন আছে। আজকে মাস শেষ তো সবাই ঘুরতে গেছে। যা যে যা পারো একটু ওনারে হেল্প করো। এই যে যা পারো একটু হেল্প করো ওনারে, দাও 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 দাও, যে যা পারো একটু হেল্প করো ওনারে, দাও দাও, এই যে যা পারো একটু দাও, হেল্প করো ওনারে, দাও।
এই যে মাত্র একশো টাকা পঞ্চাশ টাকা করে দিচ্ছি, কিন্তু একজনে দিলে করে একের লাঠি না দশের লাঠি একের বোঝা, এই তো দশের লাঠি একের বোঝা, একজনে দিলে পঞ্চাশ টাকা লাগে, কিন্তু অনেকজন দেওয়া হয়। কিন্তু মোটামুটি এখানে কত টাকা হয়েছে এখন দেখি একটু, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাত, আট, নয়, দশ, এক হাজার সত্তর টাকা। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন দশ টাকা পারেন, পাঁচ টাকা পারেন, বিশ টাকা পারেন, পাঁচশো পারেন, যে যাই পারেন, এই প্রফেসর ওনাকে কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে। আপনাদের পরিবারের একজন সদস্য মনে করে যতটুকু পারেন হেল্প করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।